নমস্কার, আজ আমি কবি-অনুপম সৌরিশ সরকারের লেখা চক্রব্যূহ কবিতাটি পাঠ করছি। মহাভারতে চক্রব্যূহ কি রচিত হয়েছিল মাত্র একটিবার? বিভিন্ন সময়ে রচিত মহাভারতের চক্রব্যূহে নিষ্পেষিত লাঞ্ছিত হয়েছেন গান্ধারী, কুন্তি, দ্রৌপদী, হয়তো সত্যবতী বা দেবযানী বা তিন কাশীরাজ কন্যাও। অর্জুনের দ্বারা লব্ধ দ্রৌপদী বাধ্য হয়ে বরণ করেছিলেন পঞ্চস্বামীকে। অন্ধ স্বামীকে মেনে নেওয়া ছাড়া গান্ধারীর উপায় ছিল না। তেমনি একাধিক পুরুষের শয্যাসঙ্গী হওয়াও কুন্তির বাধ্যতা। হনন কি শুধুই শারীরিক? অভিমন্যুর মৃত্যু হয়েছিল কুরুক্ষেত্রে, কিন্তু গান্ধারী, কুন্তি, দ্রৌপদী, অম্বার মৃত্যু হয়েছিল রাজপ্রাসাদের মধ্যেই। অবশ্য তাদের মৃত্যুর ছিল না শবদেহ। আজও আমার দেশে যখন একের পর এক নারী ধর্ষিত হয়, খুন হয়, অপমানিত হয়, তখনও রচিত হয় চক্রব্যূহ। চক্রব্যূহের কেন্দ্র এখন আর মহাকাব্য নয়। এটা হতে পারে একটা অন্ধকার স্টেশন বা হাইওয়ে, হাসপাতালের বিশ্রাম কক্ষ বা চলন্ত বাস, কলেজ ক্যাম্পাস বা প্রফেসরের নির্জন বাংলো। এটা একটি সংবাদপত্রের হেডলাইন, ফ্রন্ট পেজ থেকে ধীরে ধীরে ভেতরের পাতায়। এটা একটি দীর্ঘদিনের তদন্ত প্রক্রিয়া, একটি বিচারহীন মামলার নীরবতা। তফাৎ আর কতটুকু? তাদের নাম আজ অম্বা, কৃষ্ণা বা কুন্তি নয়, তারা আজ অভয়া বা নির্ভয়া, আসিফা বা প্রিয়াঙ্কা। এইসব চক্রব্যূহের নেতৃত্বে যারা থাকেন তাদের স্পর্শ করে কার সাধ্যি? শুধু কন্যা সন্তানের জনক জননী যারা, তাদের সামনে কন্যাদের বাঁচাবার একটি পথই খোলা। তারা বলেন, খবরদার, রাত্রিতে কখনো ভুলেও বাইরে যাবে না। মনে রেখো, রাত্রি হলেই প্রতি রাস্তায় শুরু হয়ে যায় মৃগয়ার আয়োজন। রাত্রি হলেই প্রতিটি রাস্তা নারীর বধ্যভূমি।
আসলে যা অনুচ্চারিত থেকে যায় তা হলো, আসল বিপদ বাইরে নয়, তার বাস গণতন্ত্রের ভেতরে। বিপদ যত না রাস্তায়, তার থেকে অনেক বেশি মনুষ্যত্বহীনতার নিশ্ছিদ্র অন্ধকারে।